তো আমরা অনেকেই জানি না, আমরা যখন সেলফোনটা নতুন ক্রয় করি বা নতুন একটা সেট কিনি, তখন আমাদের ফোনের সিকিউরিটি লকটা কিভাবে দেব বা কিভাবে সেট আপ করব, আমাদের ফিঙ্গারপ্রিন্টটা কীভাবে সেট আপ করব, এটা আমরা অনেকেই জানি। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন এই কাজটা শিখতে পারে। তো চলুন আমরা কাজটি শুরু করব। এই কাজটা করার জন্য আপনাদের আসতে হবে আপনাদের ফোনের সেটিংসে। আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বায়োমেট্রিক্স, তো আপনি এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড fingerprint, আমি যেহেতু fingerprint সেট আপ করবো তো অ্যাড fingerprint আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমার ফোনের লকটা আমি দিয়ে দেব। এখানে একটা আপনার ইমেজ দেখাইতেছে যে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টে আপনার আঙ্গুলটা সেট আপ করেন। তো আমি এখানে যখনই দেব, দেখেন আমার এখানে ফিঙ্গারপ্রিন্টটা শো করছে। তো এইভাবে আপনারা এইরকম ফিঙ্গারপ্রিন্টের ঘরটা আপনারা পুরো ক্লিয়ার করবেন। তো আমি কন্টিনিউ ট্যাপ করব। ফের এখানে দেওয়ার পরে তো এইভাবে আমি তো এখানে সব কিছু আমি ফিল আপ করে নিলাম। নেওয়ার পরে আমি কন্টিনিউতে ট্যাপ করব। তো এইভাবে আমার ফিঙ্গারপ্রিন্টটা সেট হয়ে গেছে। তো আমি এখানে যদি আমি লক দিই, লক দিয়ে আমি এই আঙ্গুল দিয়ে সেটটা খুলি, দেখেন দেখেন আমার লকটা আনলক হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।